একজন ব্যাটারের কথা বলবো যার নাম তামিম। তামিম ইকবাল নন, তবে Tamim Iqbal two point O বলা যেতে পারে। বাংলাদেশের এক বিধ্বংসী ব্যাটারের কথা বলবো, তানজিদ হাসান তামিম, ছোট তামিম। তামিম ইকবালের পর নতুন আরেক তামিম, যিনি শুধুমাত্র বাংলাদেশের ক্রিকেটে না, এখন কিন্তু বিশ্ব ক্রিকেটেও আলোড়ন তোলা শুরু করে দিয়েছেন। তানজিদ তামিমকে আমরা প্রথম দৃশ্যপটে দেখি দু হাজার তেইশে, যখন ওডিআই ওয়ার্ল্ড কাপে হুট করে বড় তামিমের জায়গায় ছোট তামিমকে নিয়েই সাকিব আল হাসান তিনি রওনা দিয়ে দেন ইন্ডিয়াতে ওয়ার্ল্ড কাপ খেলতে। সেই ওয়ার্ল্ড কাপে তানজিদ তামিম কিছু কিছু ঝলক দেখিয়েছেন তার পারফরমেন্সের, তবে মূলত হোয়াইট বল ক্রিকেটে তিনি কতটা বিধ্বংসী হন সেটার প্রমাণটা কিন্তু আমরা ডোমেস্টিক সার্কিটে ততদিনে দেখে ফেলেছি। যদিও ইন্টারন্যাশনাল ক্রিকেটে তার পরিসংখ্যানটা খুব একটা সমৃদ্ধ নয়, তবে তানজিদ তামিম সেই দু হাজার তেইশ থেকেই কিন্তু মোটামুটি তার জায়গাটা ধরে রেখেছেন অন্তত ওপেনিং স্লটটায়। এবং টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেটে তিনি কি করতে পারেন সেটা তার প্রথম ইনিংসই দেখিয়েছেন। প্রথম আন্তর্জাতিক ম্যাচ জিম্বাবুয়ের সঙ্গে, সেখানেই তিনি সাতষট্টি রানের একটা ইনিংস খেলেছিলেন, বাংলাদেশও ম্যাচ জিতেছিল এবং তিনি যেই মেজাজে ছিলেন, যে ধরনের স্ট্রাইক রেটে তিনি ব্যাট করছিলেন, তিনি সেভাবে যদি কনসিস্টেন্টলি চালিয়ে যেতে পারতেন তাহলে বাংলাদেশ হয়তো এর মধ্যে আরও অনেকগুলো টি টোয়েন্টি ম্যাচ জিতে যেতে পারতো এবং তিনিও নায়ক হয়ে যেতে পারতেন। তবে ইনকনসিস্টেন্সি তার সঙ্গে কিন্তু জুড়ে দেওয়া যায়, একটা ইনকনসিস্টেন্ট ক্রিকেটারই তিনি ছিলেন এই কয়েকটা বছর ধরে। তানজিদ তামিমের বিপিএল রেকর্ডগুলো কেমন সেদিকে যদি আমরা একটু চোখ দেই তাহলে কিন্তু বুঝতে পারবো যে তিনি আসলে কত বড় একজন সিক্স হিটার। দু হাজার তেইশ চব্বিশের বিপিএল, যে বিপিএলটা বরিশাল জিতেছিল, সেই সময়ে তানজিদ তামিম তিনি খেলছিলেন চট্টগ্রামের হয়ে এবং চট্টগ্রামের হয়ে তিনি খেলে সব মিলিয়ে তিনশো চুরাশি রান করেছিলেন একশো ছত্রিশ স্ট্রাইক রেটে। মজার ব্যাপার হচ্ছে সেই টুর্নামেন্টে তিনি একটা সেঞ্চুরিও পেয়েছেন, যে কিনা টি টোয়েন্টিতে তার প্রথম সেঞ্চুরি এবং সেই সাথে দুটো ফিফটিও পান। সব মিলিয়ে বত্রিশটা চার, বিশটা ছক্কা তিনি দু হাজার তেইশ চব্বিশের বিপিএলে হাঁকিয়েছিলেন, যেটা ছিল দ্বিতীয় সর্বোচ্চ। প্রথম সর্বোচ্চ চব্বিশটা ছক্কা এসেছিল তাওহিদ হৃদয়ের ব্যাট থেকে। এবারে আসে গত বিপিএলটা, যেটা দু হাজার চব্বিশে শুরু হয়েছিল, পঁচিশে এসে শেষ হয়েছে। এই টুর্নামেন্টটায় তানজিদ তামিম তিনি ঢাকা ক্যাপিটালসের হয়ে খেলেছিলেন, লিটন কুমার দাস এবং তিনি ওপেন করেছিলেন। Tanzid Tamim second highest run scorer হিসেবে শেষ করেছেন এই টুর্নামেন্টটায়। তবে সবচাইতে বড় যে ইম্প্যাক্টফুল ব্যাপারটা তার এই পারফরমেন্সে, সেটা হচ্ছে তার সিক্স হিটিং অ্যাবিলিটির আরও একটা প্রমাণ। চারশো পঁচাশি রান করেছেন একশো বিয়াল্লিশ স্ট্রাইক রেটে। এই টুর্নামেন্টেও তিনি একটা সেঞ্চুরি পেয়েছেন, চারটা ফিফটি পেয়েছেন, যেটা আগের বারের থেকে অনেক উন্নত পারফরমেন্স। এবং চব্বিশটা চার মাত্র, ছক্কা হাঁকিয়েছেন তিনি ছত্রিশটা, চারের চেয়ে ছয়ের সংখ্যা বেশি। এবং এবার তিনি হয়েছেন বিপিএল এর highest six hitter of the tournament by far. তো বুঝতেই পারছেন তানজিদ তামিমকে কেন এতটা পোটেনশিয়াল ধরা হয় এবং কেন তিনি খারাপ পারফর্ম করলেও মাঝে মধ্যে ন্যাশনাল টিমের জার্সিতে তাকে তারপরও মূল ওপেনার হিসেবে এক প্রান্তে রেখেই দেওয়া হচ্ছে।
It's because of his high ceiling. High ceiling একজন ক্রিকেটার, হাই রিস্ক টেকিং একজন ক্রিকেটার, হাই রিওয়ার্ড তিনি আপনাকে দিতে পারবেন। আজকে দিয়েছেন তিনি তার ক্যারিয়ারের সেরা ব্যাটিং ইনিংসটা তিনি খেলেছেন ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি আইজে। তিয়াত্তর রানে অপরাজিত ছিলেন আজকে শ্রীলঙ্কার এগেনস্টে তৃতীয় ম্যাচটায়। টার্গেট খুব একটা বড় ছিল না, মাত্র একশো তেত্রিশ। তবে এই ইনিংসটা খেলার মাধ্যমে তানজিদ তামিম তিনি আসলে দেখিয়ে দিয়েছেন যে তার সিক্স হিটিং অ্যাবিলিটিটা আসলেই কোনো মিথ না, কোনো ওয়ান অফ থিং না, কোনো ফ্লুক না। He is a genuine genuine six hitting machine. এই তিয়াত্তর রানটা তিনি করেছেন সাতচল্লিশ বল থেকে এবং ছক্কা কয়টা মেরেছেন? ছয়টা ছক্কা, চার মাত্র একটা। এখন বলেন, is he a six hitting machine or not? Brilliant brilliant ছক্কা হাঁকিয়েছেন। তার হিটিং এরিয়াসগুলো ছিল মূলত স্ট্রেট অঞ্চলটা এবং স্পিনারদেরকে তিনি বেসিক্যালি এই সিক্সগুলো মারার জন্য টার্গেট করেছিলেন। আসালাঙ্কা থেকে, কামিন্দু মেন্ডিস থেকে, থিকশানা থেকে যেই আসছেন না কেন, তিনি জাস্ট সামনের পা বাড়িয়ে বাড়িয়ে ফুল লেন্থের বল যখনই পেয়েছেন রেঞ্জে সোজা হাঁকিয়ে দিয়েছেন। সেফ জোনে বড় বড় শট হাঁকিয়েছেন, সত্তর আশি নব্বই মিটার পর্যন্ত ছয় তিনি হাঁকিয়েছেন আজকে এবং এতটা আত্মবিশ্বাসের সঙ্গে খেলছিলেন। আসলে শ্রীলঙ্কার বোলাররা শুরুতে যদিও ভেবেছিল যে কামব্যাক তারা হয়তো দিতে পারবে, পারভেজ ইমনকে একেবারে প্রথম বলেই তারা আউট করে ভাবছিল যে হ্যাঁ একশো তেত্রিশও আমরা ডিফেন্ড করে ফেলবো। তানজিদ তামিম সেটা হতে তো দেনই, খুবই সহজে বাংলাদেশকে একটা ডমিনেটিং ভিক্টরির দিকে তিনি নিয়ে গেছেন তার ব্যাট থেকে। এবং সবচেয়ে ইমপ্রেসিভ ব্যাপার যেটা, তানজিদ তামিম ইনিংস শুরু করে আউট হয়ে যান, সেই দুর্নাম যে তার সঙ্গে রয়েছে সেটাও কিন্তু আজকে তিনি ঘুচিয়ে নিয়েছেন। Not out থেকে শেষ করেছেন। উইনিং রানসটা তাওহিদ হৃদয়ের ব্যাট থেকে আসলেও সবচেয়ে বেশি খুশি বোধহয় তানজিদ তামিম হয়েছেন। দেখলাম তিনি হেলমেট খুলে উদযাপন করছেন, কারণ একটা জয়ের মুহূর্তে তিনি not out থেকে মাঠের মধ্যে রয়েছেন, সেটা কিন্তু তার নিজের জন্য যেমন বড় কৃতিত্ব, আমার কাছে মনে হচ্ছে তিনি এই ব্যাপারটা কনসিস্টেন্টলি করতে থাকলে বাংলাদেশের সাফল্যের পেছনেও কিন্তু খুব বড় একটা ভূমিকা তিনি সামনে রাখতে চলেছেন। The world watch out, Tanzid Tamim the six hitting machine is just getting started. ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন এই big hitting six hitting machine Tanzid তামিমকে আপনাদের কি মনে হচ্ছে, তিনি কি আসলেই পারবেন তামিম ইকবালের পর বাংলাদেশের বেস্ট এভার ওপেনার হতে? এবং সেই সাথে আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না Allsport ABP চ্যানেলটি। ভালো থাকবেন সবাই, এনজয় করবেন, enjoy responsibly. Tonight is the night to enjoy. আমরা শ্রীলঙ্কাকে অ্যাওয়ে সিরিজে হারিয়ে দিয়েছি ভাই।